ওভারে তেরো বল উনিশ রান। কোহলির সঙ্গে বিবাদে জড়ানো সেই নবীনের ভুলেই হার আফগানদের। জিম্বাবুয়ের কাছে হারল আফগানিস্তান। টান টান এই ম্যাচে খলনায়ক নবীনুল হক। একটি ওভারে তেরোটি বল করেছেন তিনি, দেন উনিশ রান, সেখানেই খেলা ঘুরে যায়। দু হাজার উনিশ সালের পর থেকে টি টোয়েন্টিতে আফগানিস্তানকে হারাতে পারেনি জিম্বাবুয়ে, সেই নজির ভাঙল। বুধবার হারারেতে জিম্বাবুয়ের কাছে হারল আফগানিস্তান। টান টান এই ম্যাচে খলনায়ক নবীনুল হক। একটি ওভারে তেরোটি বল করেন তিনি, দেন উনিশ রান, সেখানে খেলা ঘুরে যায়। গত বছর আইপিএলে বিরাট কোহলির সঙ্গে বিবাদে জড়িয়েছিলেন নবীন, আরও একবার শিরোনামে তিনি। শেষ ছ ওভারে জিম্বাবুয়ের জিততে দরকার ছিল সাতান্ন রান। রানের গতি খুব বেশি ছিল না, কিন্তু এক ওভারে ছবিটা বদলে যায়। প্রথম বলেই ওয়াইড করেন নবীন, পরের বলে একটি সিঙ্গেল হয়। তৃতীয় বলটি নো বল করেন আফগান পেসার, সেই বলে চার মারেন সেকান্দার রাজা। ফ্রি হিটের বলটি ওয়াইড ইয়ার্কার করার চেষ্টা করেছেন নবীন, সেটা করতে গিয়ে পরপর চারটি ওয়াইড করেন তিনি। বাধ্য হয়ে বাউন্ড the wicket বল করেন নবীন, সেই বলটিতে চার মারেন সেকান্দার। ওভারের তৃতীয় বৈধ বলে অবশ্য সিকান্দারের উইকেট তুলে নেন নবীন। এরপর আরও তিনটি বল বাকি ছিল আফগান পেসারের, তার মধ্যে একটি ওয়াইড করেন তিনি। ওভারে উনিশ রান দেন নবীন। তার ওভারের পর জিম্বাবুয়ের লক্ষ্য তিরিশ বলে আটত্রিশ রান হয়ে যায়। নবীনের ভুলেই হারতে হয় আফগানিস্তানকে। প্রথমে ব্যাট করে ছ উইকেট হারিয়ে একশো চুয়াল্লিশ রান করে করে আফগানিস্তান। করিম জনত চুয়ান্ন এবং মোহাম্মদ নবী চুয়াল্লিশ রান করেন। জবাবে ব্রায়ান ব্যাটেনের উনপঞ্চাশ এবং ডিওন মিয়ারেটসের বত্রিশ রান জিম্বাবুয়েকে জেতায়। শেষ বলে দরকার ছিল এক রান, অনেক চেষ্টা করেও খেলাটাই করতে পারেনি আফগানিস্তান। গত বছর আইপিএলের লখনৌ সুপার জায়ান্ট বনাম রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ম্যাচে খেলা চলাকালীন কোহলির সঙ্গে বিবাদ হয় নবীনের। পরে সেই বিবাদ ঢুকে পড়ে গৌতম গম্ভীর। বেশ কয়েকদিন বিবাদে রেশ ছিল, যদিও পরে কোহলি ও নবীনের দুজনেই জানান তাদের মধ্যে সমস্যা মিটে গেছে।